আজকে ডাকসু নির্বাচনের প্রচারণার শেষ দিন। শেষ মুহূর্তের উত্তাপ ছড়িয়ে পড়েছে পুরো ক্যাম্পাসে। মনোনয়ন ফর্ম তোলার দিন থেকেই আলোচনায় ছিল, শেষ মুহূর্তে অনেকে কৌশলগত কারণে সরে দাঁড়াবেন। ভোটের মাত্র চার দিন আগে ঠিক তাই করলেন সাবেক এনসিপি নেতা মাহিন সরকার। তিনি ঘোষণা দিলেন, জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, পরিবর্তে সমর্থন জানালেন বাকসা সমর্থিত প্রার্থী আবু বাকের মজুমদারকে। শুক্রবার মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে মাহিন সরকার বলেন, গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে ঐক্য প্রয়োজন। আবু বাকের মজুমদার যদি নির্বাচিত হন, সেটিকে তিনি নিজের বিজয় হিসেবেই দেখবেন। এদিকে ভোটের আগের এই শেষ দিনে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। শেষ দিনের প্রচারণায় অংশ নেন বাকসা সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী আব্দুল কাদের ও ছাত্র শিবির সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী সাদিক কায়েম। মাহিন সরকারের সরে দাঁড়ানোর সিদ্ধান্তকে স্বাগত জানান আব্দুল কাদের। অন্যদিকে সাদিক কায়েম ঘোষণা দেন, বিপি নির্বাচিত হলে তিনি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ে তুলবেন এবং বিশেষ করে নারী শিক্ষার্থীদের আবাসন সংকট নিরসনে অগ্রাধিকার দেবেন। ছাত্রদল সমর্থিত প্যানেলের বিপি প্রার্থী আবিদুল ইসলাম খান অভিযোগ করেন, একটি পক্ষ রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে অপপ্রচার চালাচ্ছে। তিনি প্রতিশ্রুতি দেন, বহিরাগতদের প্রভাবমুক্ত করে নিরাপদ ক্যাম্পাস গড়ে তুলবেন। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন প্রার্থীরা।